শেরপুরে অসুস্থ হয়ে পড়লেন, জিয়াউর রহমান মেডিকেলে নেওয়া হলো, সকালবেলায় মারা গেলেন। জানেন না আনিসুর রহমান লাগা একজন বড় নেতা রংপুরের বিএনপির, সে কিন্তু জানতেন না যে কয়েকদিন পরে রংপুরে বড় সমাবেশ হবে বিএনপির। সে অ্যারেঞ্জমেন্ট করতেছেন, বড় নেতা একজন মানুষ, আগামীতে নির্বাচন করবেন। দেখেন সব আশা স্বপ্ন অন্তরে রয়ে গিয়েছে, কিন্তু রাস্তার মধ্যে হঠাৎ করে চলে গেলেন। এই তো দুনিয়া, শিক্ষা নেওয়া দরকার, শিক্ষা নেওয়া দরকার। ও মুসলমান, ভূমিকম্প হলো, কত মানুষ চলে গেল, হইতে পারতো রাত্রিবেলা যে ভূমিকম্প হইতো ঢাকার মধ্যে অসংখ্য ফ্ল্যাট ধসে যাইত, মানুষও মারা যেত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যে বাঁচিয়ে রেখেছে শুকরিয়া। ও মুসলমান, কেমন অন্যায় করো? ও যুবক ভাই, কেমন রাত্রিবেলা অন্যায় করো? হইতে পারে ওই রাত্রিবেলায় তুমি যখন অন্যায় করো, আল্লাহ পাক ওই সময় বিপদ তোমার উপরে, বিল্ডিংটা তোমার উপরে ফেলে দিয়ে ধ্বংস করতে পারে। কথা কন ঠিক কিনা? সুলাইমান পয়গম্বর বলল, ভাই আজরাইল হঠাৎ কেন? বলে আমি তো হঠাৎই আসি। ওই যে আপনার সামনে বসা একজন যুবক, তাকে গ্রেফতার করো, নিয়ে যাব। বলতে দেরি, যুবক উঠে হাঁটা শুরু করেছে। মালাকুল মাউত তিনিও পেছনে পেছনে হাঁটতেছেন। মজমা শেষ পয়গম্বর সুলাইমানের। কয়েক ঘন্টা পর আবার যুবক এসে সামনে বসে বললেন, মালাকুল মাউত আজরাইল তিনিও পেছনে পেছনে আসলেন। তখন বলতেছেন, ও ভাই আজরাইল, আপনি না বললেন তাকে আপনি নিয়ে যাবেন, তার রুহুটা কবজ করবেন, আবার কেন আসলেন? সে তো জিন্দা আসলো, আপনিও তো ফিরে আসলেন। বলে একটা রহস্য আছে। কি রহস্য? আমি তাকে থাবা দিয়েছিলাম ধরবো, কিন্তু এমন সময় আল্লাহ পাক বারণ করেছে, না ধরা যাবে না, ধরা যাবে না। কেন? আমি আল্লাহকে প্রশ্ন করলাম, কেন আপনি আমাকে পাঠিয়ে দিলেন তাকে গ্রেফতার করে নিয়ে আসো, আবার না করলেন কেন? আল্লাহ আমাকে বলতে, আজরাইল, যখন যুবক পয়গম্বর সুলাইমানের দরবার থেকে বের হয়েছে, ওই সময় একটা মুসাফির পথিক, একজন মুরব্বী মানুষ, ক্ষুধার্ত ব্যক্তি যুবকের সামনে এসে হাত পাতিয়ে দিয়েছে। ও যুবক, আমি কয়েকদিন ধরে অনাহারে অনেক মানুষের সামনে হাত পাতিয়েছি, আমারে কেউ কিছু দেয় নাই, সকলে ফিরিয়ে দিয়েছে। আমি ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণায় কথাও বলতে পারি না। যুবক রে, তুমি কিন্তু আমারে ফিরাইও না, তুমি কিন্তু আমারে ফিরাইও না। আরে যুবক, মেহেরবানি করে আমারে কিছু দাও, আমি খাবো।
যুবকটি সঙ্গে সঙ্গে পকেটের মধ্যে হাত দিলেন, হাত দিয়ে তার যতগুলো দেরহাম ছিলেন সব দেরহামগুলো যুবকটি ওই পথিক ভিক্ষুকের হাতের মধ্যে মুঠ করে দিয়েছেন। ভাইরা আমার, অনেক লোক এখনো দাঁড়িয়ে আছেন, মাঝখানে এখনো ফাঁকা দেখা যায়। মেহেরবানি করে আমি জিকির করব, জিকিরের সঙ্গে সঙ্গে আপনি একটু আগিয়ে আগিয়ে বসবেন। অনেক ভাইরা আসতেছেন, একটু আগিয়ে বসলে ঠান্ডার দিন গাও গরম হবে। লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই আসেন, ভাই আসেন, আসেন। মায়েরা বোনরা যদি জায়গা সংকট হয়ে থাকে অন্য মাকে জায়গার ব্যবস্থা করে দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আসেন ভাই আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ
আলোচনা চলো, পরে যেতে হবে, কালেকশন পরে।
আল্লাহ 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 আল্লাহু লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকেন না ভাই, আল্লাহ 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 আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পয়গম্বর সুলাইমানকে বলতেছেন, যুবক, যখন পথিক ভিক্ষুক হাত বাড়িয়েছে আমি ক্ষুধার্ত, সঙ্গে সঙ্গে তার পকেটে হাত দিয়ে চোখ বন্ধ করে যা ছিল সবগুলো পথিকের হাতের মধ্যে দিয়েছে। আল্লাহ পাক বলেন, এ আজরাইল, তুমি যখন গ্রেফতার করবা, তার পূর্বে যখন যুবকটি এত সুন্দর একটি কাজ করলো, দান করলো, যুবকটি মনটা খুলিয়ে দিয়ে পকেটে হাত দিয়েছেন, তার যা ছিল সবগুলো যুবক ওই পথিকের হাতের মধ্যে দিয়েছেন। আমি আল্লাহ এত খুশি হয়েছি, ওই যুবকের পকেটে 7 দিরহাম ছিল। ও আজরাইল, যাও যাও, সাতের সঙ্গে শূন্য মিলিয়ে দাও, আমি আল্লাহ তাআলা ওই যুবককে 70 বছর হায়াত আল্লাহ বাড়িয়ে দিলাম। আল্লাহু আকবার। 7 দিরহাম দেওয়ার কারণে 70 বছর হায়াত আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। আর সাদাকাতু তারাদ্দুল বালাত, দান এবং সৎকার দ্বারা বালা মুসিবত আল্লাহ পাক দূর করিয়ে দেয়। ও মুসলমান, দান করার সময় এখন যে ভূমিকম্প শুরু হয়ে গিয়েছে, না জানি যে গুনাহের হার শুরু হয়ে গিয়েছে, কখন আমরা মাটির সঙ্গে ধসিত হয়ে যাই জানা নাই। আপনি ঘুমিয়ে আছেন, দেখবেন আর আপনি নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বিবি অসুস্থ ফাতেমাতুজ জোহরা, নবীজির কলিজার টুকরা। আলী বাজারে গিয়েছেন, অক্কাস নামক বাজারে একটা আনার কিনে আসতেছেন। পথের মধ্যে একটা পথিক এসে বলে, আল্লাহ করিম আলী, আমাকে কিছু খাবার দাও, বিশেষ করে তোমার যে ওই যে ব্যাগে একটা আনার, ওখান থেকে একটু দাও। আলী বলে, আমার ব্যাগের মধ্যে আনার, বেটা কেমনে জানলো? আলী চিন্তা করলো, পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কেউ হাত বাড়িয়ে দেয় এমনি এমনি ফিরিয়ে দিয়েন না। হযরত আলী একটা আনার অর্ধেক করে পথিককে দিলেন। পথিক বলে, আলী মেহেরবানি করে আপনি যাবেন না, একটু দাঁড়ান, আমি একটু খেয়ে নেই। আনারটি খেয়ে হযরত আলী এখন বলতেছে, আলী অর্ধেক ক্ষুধা নিবারণ হয়েছে, অর্ধেক আমার অসুস্থ ভালো হয়ে গিয়েছে, যদি ওই অর্ধেকও দিতেন। আলী চিন্তা করলো যে খাবার চেয়েছে, যে দুশ্মনও চায়, খাবার তো না করা যায় না। খাবার এমন জিনিস যে দুশ্মনও চায়, চোরও চায়, না করা যায় না, করা যায় না। হযরত আলী ওই অর্ধেক আনারও দিয়ে দিলেন, খাও। এখন আলী চিন্তা করে, হাইরে কি বলবো বাসায় গিয়ে বিবিকে। বিবি তো আর যেন তেন বিবি নয়, জান্নাতের সর্দার। ও মা বোনেরা, তোমরা শোনো ভালো করে, দেখেন কেমন বিবি হযরত ফাতেমাতুজ জোহরা। হযরত আলী বাসায় গেলেন, গিয়ে দেখেন বিবি নামাজ পড়ে যাই নামাজের মধ্যে বসে আছেন। একটু পরে দরজার মধ্যে এসে নক করে, আলী দরজা খুলে দাও। কে? আনা সালমান ফার্সি, দরজা খোলো। কেন এসেছেন? বেটা কথা কম, দরজা খোলো। আলী দরজা খুলে দেখে মাথার মধ্যে বস্তা। কিসের বস্তা? আনারের বস্তা। কে পাঠিয়েছে? রাসূল পাঠিয়েছে। হযরত আলী বস্তাটা নিয়ে আনার গণা শুরু করেছে। দেখি কয়টা আনার, এক থেকে গণা শুরু করেছে, 9টা আনার। কয়টা আনার? 9টা আনার। আলী চিন্তা করলো, এটা আমার নয়, অন্য কারো হইতে পারে, তুমি ভুল জায়গায় মনে এসেছো। না, এটা তোমার। বলে, আল্লাহ কি এত ফকির হয়ে গিয়েছে? আমি গোপনে একটা আনার দান করেছি, আল্লাহ পাক কথা দিয়েছে, ওয়াদা দিয়েছে, একের বিনিময়ে 10। একের বিনিময়ে কত? একের বিনিময়ে 10। আল্লাহ তো ফকির না, আল্লাহ তো কৃপণ না, আল্লাহ তো বখিল না, আল্লাহ এত কম দেবে কেন? একটা কম দেবে কেন? সালমান ফার্সি বলে, বেটা ধর, তোর ইমান পরীক্ষা করলাম, দেখি কি বলিস। একের বিনিময়ে কত?
কালেকশন প্রধান বক্তা করবে, আপনি আলোচনা শেষের দিকে নিয়ে যান, বক্তা বলে দিচ্ছি।